সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে বিকেলবেলা, তো আমরা একটু ঘুরতে বেরিয়েছি। ঘুরতে বেরিয়েছি বলতে এখন আমরা যাব হচ্ছে মন্দিরে। রুয়েল মন্দির করছে।
রুয়েলের মন্দিরে।
হ্যাঁ, রুয়েলের মন্দিরে
এটা এখন জল হয়নি এখন।
জানি না তো, ওই জায়গায় জল হবে না তো, জায়গায় তো উঠছে। তো যাব হচ্ছে সেই মন্দিরে। পিসি গোপালছে যে মন্দির করছে অনেক কি সুন্দর হয়েছে, তো দেখি নাই, ন যাই। তো এই দুদিন তো বৃষ্টি ছিল, সে কারণে যাইতে পারি নাই।
দিদি কেন জানছে? মনে হয় কেউ গেছে আর ওইখানে ভিডিও ছাড়ছে।
না, এমনি সবাই জানে রুয়েলের মন্দিরটা যে অনেক সুন্দর হয়েছে, সবাই জানে। তো মন্দিরটা হচ্ছে অনেক নাম করা। আমরা আরো দুইবার গেছিলাম আগে, তুমিও তো গেছিলে মনে নেই? আরো দুইবার গেছিলাম আমরা সেই মন্দির দেখতে, তখন কাজ হয়েছিল না, তখন কাজটা আর কি শেষ হয়েছে। আর যাব হচ্ছে আমি, পিসি, ছোট কাকি, বড় কাকি, অনিমা বৌদি। বাড়িতে থাকবো শুধু ভক্ত আর কাকা। যাও, ভক্ত আর কাকা বাড়িতে থাকবো। বর্দা তো আসে নাই, বাবাও আসে নাই। বাবা ডিউটিতে রয়েছে, বর্দাও রয়েছে। বর্দা আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবো, বাবারও সন্ধ্যা কি বিকেল হয়ে যাব। তো আস্তে আস্তে আমরা যাই, তা মন্দিরটা ঘুরে দেখাই। মন্দিরটা কেমন লাগে সবাই কমেন্ট করে বলবেন, মানে আগে দেখাই তারপরে। তো এই পাশে যে পিসি রেডি হয়ে বসে রয়েছে। তুমি কি আর দিদি রে হাজি বাজি চাই। মন্দিরে কি সন্ধ্যা তুই থাকবা? গান টান হই নাই ফে? এমনি সন্ধ্যার পরে পরে আইলে তো সমস্যা নাই, এমনিতেই না, খালি ওইটুকু গাইতে হারিন থেকে তো পরে নৌকা দিয়ে পার হইব। যাই আগে দেখে নই না, তো আগে যাই তারপরে দেখাই। আর এই যে মামুনির পুতুল অন্যদিকে তাকিয়ে দিছে, বইয়া থাকে না, পড়ে জায়গা। ছোঁয়া নাগলে কথা কয়। টুপিটা খুলে হানা রয়েছে দেখে চুলগুলো উঠে দিছে।
সুন্দর দেখা যায়।
চেহারাটা কি সুন্দর, তাই না?
হ্যাঁ, সুন্দর। কথা কইবে? কথা কইবে তুমি?
ও হ্যাঁ, এখন করে কয়।
কথা কইবে না, ওদের বাড়ি বের যাই।
নিয়ে নাও বাড়ি বের।
মন্দিরে যাই, মন্দিরে যাই, দেখে আসি কি কি আছে মন্দিরে।
একটু ছোঁয়া না গেলে যেই করে।
নাকটাই সৌন্দর্য বেশি।
হ্যাঁ, সুন্দর সুকা।
কাকি বেরোইছে, বৌদি ওইছে। তো এই পাশে এই যে আবার ওই ওমর এক নায়িকা থুয়ে আইলাম, ওমর আবার দুই নায়িকা, এই যে দুইজন না তিনজন উমরে। তো এই সবারই রেডি হয়ে গেছে, এখন বেরোমো। আর এই যে আমাদের ঠাকুর তো অনেক দিন আগে বানানো হয়েছিল, কিন্তু ঠাকুর কিন্তু শুকাইছে, কিচ্ছু হয়নি, কোনো জায়গায় একটু ফাটেও নেই।
মা,
হুম,
মামা,
হ্যাঁ,
ঠাকুর কবে কবে রং করবো?
এই রং করবার আর কতদিন পরে। আমি কইছি
যার যার সাথী আছে না।
এই নাগাল তারা যাবে তখন নন আসেন না গিয়ে আমার আবার একা একা ভালো লাগবো না। তো এই যে বাইরে দেখেন যে মেঘ ভেসে যাচ্ছে, মানে বাড়িতে তো এতটা বোঝা যায় না, নিচে আসলে পরে আর কি বোঝা যায়। তো আমরা যাই আস্তে আস্তে, তো অনেক দিন দেখার জন্য আর কি যাবো। হ্যাঁ, তো যাই যাই বলে আর যাওয়া হয় না। তো পিসি এসে এই উপলক্ষে যাবেনছি, তো ভালো লাগছে, সবাই মিলে একসাথে গেলে আরো বেশি ভালো লাগে।
দেখি মা করে
তো এই যে দেখেন মেঘ কীরকম।
রং বেরঙের এই দুনিয়ায়।
আর এই যে ছোট কাকি খড়ি এই জায়গায় যে এই দিয়ে রাখছে, এটা কি জানি বলে,
মামা, এই মা, দেখো লিপস্টিক দিয়ে
কিছু হবে না, থাক বাড়িতে। ভালো হয়েছে, ভালো হয়েছে।
টিপ দিছি।
তো আমরা সবাই যাইতেছি হচ্ছে মন্দির দর্শন করতে। মন্দির দর্শন করুম, মন্দিরে ঠাকুর দর্শন করুম। তো মন্দিরে ঠাকুর দর্শন করুম বলতে মন্দিরে যে করছে যে মন্দিরটা, তো সেখানে এখনো মন্দিরে আর কি ঠাকুরই করে নেই, উঠায় নেই। তো আগে যে ছোটো পুরোনো মন্দির ছিল সেখানে আর কি ঠাকুর আছে, মানে ওই মন্দিরটা এখনো উদ্বোধন করা হয় নাই, তো উদ্বোধন করবো আর কি। কিন্তু বাইরে যে ঠাকুর আছে তো সেই ঠাকুরই এখন রয়েছে, যখন উদ্বোধন করব তখন মন্দিরের ভিতরে ঠাকুর নিয়ে তারপর অন্যান্য আর কি ঠাকুর আনবো, কিন্তু এখন শুধু মন্দিরটাই আছে। তো তার জন্য সবাই মিলে মন্দির দর্শন করুন বা ঠাকুর দর্শন করুন, সব কিছু মিলে আমরা সবাই মিলে যেতেছি, দর্শন কইরা ঠাকুর প্রণাম কইরা তারপরে আর কি আসমু। আর পিসির তো অনেক দিনের ইচ্ছে ওটা দেখার জন্য, মানে শুনছে অনেক সুন্দর হয়েছে, তো তার জন্য আর কি পিসি খালি বলতেছে যে চলো একদিন যাই, চলো একদিন যাই। তো সেই কারণে আর কি আরও যাওয়া। তো যাই, আপনারা সবাই দেখতে থাকেন। <laughs> তো রাস্তা দেখেন এই যে খুবই খারাপ অবস্থা বৃষ্টিতে একবারে। আর যে হ্যাঁ, আর এই যে বুলু কালু লালু সবটিতে কিরকম নইছে রাস্তায়, এক এক একবার দেয় না।
তো বেরোই না দেখতে
লালু
লালু কালু বুলু সবই আছে।
ওই মা, এটা লালু, কারণ লালু তো পুরা সোলার লাল আছে না দিদি?
এই গাছটা কিরকম দেখা যায় দেখছো কি? হেউলি পড়ে একবার ইয়ে হয়ে গেছে গাছ, কত বড় গাছ। তো দেখেন কি অবস্থা রাস্তা। বেরি। তো আমরা প্রায় গাড়ির রাস্তায় এসে পড়ছি, সামনেই গাড়িতে চড়বো। তো ওই যে, আর এটা হচ্ছে স্কুল, 74 এই স্কুলের নাম। সিএনজি তো মানুষ আরো। এই রাস্তাটা সুন্দর, এই ব্রিজটা কিন্তু অনেক সুন্দর।
আর এই যে দুই পাশে গড়ি হয় জল হয়, জল নেই, নৌকা সব পানি, ওখানে কি হাঁস নাই
এবার জল নেই এক জায়গায়, হ্যাঁ এক ইয়ের উপরে বসে দিছে।
পালা দেখছি
মন্দির সামনে, মন্দিরের রাস্তায় এসে পড়ছি।
ওই যে সামনে মন্দির।
সামনে মন্দির না,
না মশা কামড়েছে
ওই যে মন্দিরের একটুই দেখা যায়।
আল্লাহ দাও বোরকাও।
কি হয়েছে?
যাও
মন্দিরে প্রবেশ করলাম।
সামনে যে সূর্যের ইয়ালোর জন্য তাকানো যায় না। এই পাশ দিয়ে কিন্তু আমাদের যে আত্মীয় আছে,
দাদা তো কই হারতাম।
এনে জানি কেন আমাকে কি নাকি বেশি
ও মামা বিয়া করছে, কো বিয়া করেছে।
ওই যেটা করে আনছে
ওই হাই দাদা
মন্দির দেই কা হগে,
আগে এই দিয়ে দেয়।
তাই তো আগে কয়ে গেলাম, হুনেই তো নেই।
আমার পিসির বাড়ি ওই যে,
ওই যে কি যেন হইলো গুড্ডি উড়ি বানছে, চং গুড্ডি বলে।
এটা আমার মামার শ্বশুর বাড়ি। দাদা ডাকিছে ওই যে মোরে মা পিসি বাড়ি।
নীল আকাশে যখন পাখি উড়ে যায় না তখন দেখতে অনেক সুন্দর লাগে। আর এই যে মন্দির, তো যাই তারপরে দেখাই। আর ওই যে গেট, রামকৃষ্ণ সেবাশ্রম, উত্তর রুয়াইল, মির্জাপুর, টাঙ্গাইল। এই যে মন্দিরে প্রবেশ করলাম। তো এই যে মন্দির, তো গ্রামের ভিতরে যে এত সুন্দর একটা মন্দির, মানে সেটা ভাবার বাইরে।
দিদি খুব সব খুব আশায় মন্দিরটা দেখা যায়।
তো মন্দিরের এরিয়াটা কিন্তু অনেক বড়, ওই যে ভিতর পর্যন্ত। মানে শুধু মন্দিরটাই দেখতেছি, মানে এর মধ্যে যে কিছু খুব কথা বলবো মানে বলার মতোই নেই, এত সুন্দর মন্দির। আর এই যে
আমার চিনো না তুমি? শুক্রবার
শুক্রবার দিন
কাপড় বুক দেয় খেলে আবার সবাই মিলে দেয় নাকি?
না,
হেই ভক্তি হেল বুক দিব প্রসাদ।
সাইডে ফুল গাছ বুনে দিছে। আর ভিতরে হচ্ছে গীতার ক্লাস করবেন, মানে গীতা পড়িবেন সে ভিতরে বাচ্চাদের, ছোট ছোট যে বাচ্চা আছে তাকে গীতার ই করিবেন সে, পড়িবেন সে। ওই ফুলটার নাম জানি তো কি, তো ওই যে ক্লাস হইবেন সে ভিতরে, তো অন্ধকার থেকে বোঝা যায় না।
আর এখানে যে ফুল গাছ দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, জবা ফুল গাছ। এটা হচ্ছে লাল জবা, রক্ত জবা, আর এটা হচ্ছে সাদা জবা।
এটা লাল জবা নে, আর এই যে এইখানে আছে সাদা জবা। আর এটা কি ফুল গাছ জানি? এটা না, হ বিচি নিয়ে আইছি।
এই ফুলের বিচি, তো এই ফুলটার জানতে কি নাম, বিচি হয়েছে।
এই যে ইয়ে হইছে, এই যে বেশি হুকাইছে, এই যে নিয়ে যায়
হ আমি নিয়ে আইছি।
ওই যে পাকছে বিচি, ওই যে উপরে আরো আছে ওই যে। তো এই মন্দিরে কিন্তু দর্শন করতে অনেক দূর দূরান্ত থেকে মানুষ দেখতে আসে, তো অনেক জায়গা থেকে মানুষ আসে। এই যেটা হচ্ছে মনে হয় কাগজ ফুল। তো এই যে মন্দিরে দেখেন এগুলো মানে কারুকার্যগুলো এত সুন্দর করে করছে, এই যে হাতের কাজগুলো। আর এই পাশে যে পরিষ্কার করার জন্য হয়তো লোক রাখছে। আর এটা হচ্ছে যে গেট, এটা ভিতর থেকে। আর স্বামী যে অক্ষরানন্দ ভবন। তো এই যে, আর এটা যে কি গাছ, কি সুন্দর। এই যে খাড়াও কাকি, খাড়াও ওই জায়গায়। পিসি হলো পিসি, পিসির পিসি লাগে আমার দিদি। এবার সেই যে এখনো কাজ বাকি আছে, এদিকে যে রং করা বাকি আছে, মানে এটা আবার মন্দির করে রাখছে, ছবি আঁকি আঁকি মানে মন্দির করছে। এই যে
এইটা
এই জবা হওয়ার পরে গোলাপ
কোনটা
হ্যাঁ এটা ওই রক্ত জবা, এটা পঞ্চমুখীর জবা, এটা হলো পাঁচটা মুখ।
রক্ত জবা না এটা? ওই যে গাছটা দেখেন কত সুন্দর, সবুজের মধ্যে মাঝখানে সাদা, এটা কিন্তু অন্যরকম।
এই কালার জানি কেমনি হইল রে?
এটা ভগবানের একটা ই, তাই না?
সব ভগবান দান, ভগবান ছাড়া।
এক গাছের মধ্যে যে পাতা দুই কালার, মাঝখানে যে কিরকম পাতা পাতার মতো দেখতে কিরকম দেখা যাবেন সে, যে পুরো গাছটা কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে।
দেখছে পাতায় দুই কালার হইছে, সুন্দর দেখা যাবে দেখতে তো খুব সুন্দর দেখা যাবে।
যে এ দেখ আবার ওটা কি গাছ, ওটার মধ্যে কিন্তু আবার এক কালার হয়েছে, ওই যে একই
হ্যাঁ
এরা মানে আর একটা গাছের ডেলাইছিল নাকি?
গাছে
তাই মনে হয় আরেকটা গেছে।
না।
আর পাতা তো একই রকম দেখা যায়।
এই যে দেখো, এই যে দেখো, এই যে কেমনে ওই বই যে, এই দে মাঝখানে একটা হলো এক সবুজ, এই যেটার মধ্যে কোনো নেই, ওটাই ন আলাদা ব্যাপার।
এরাই কাটা আছে, এই কাটা বড় বড়।
এই যে এটা, এই দেখো, এই যে দেখো, এই পাশে দিয়ে যে এক সবুজ, এই যে আবার এই পাশে দিয়ে দেখো যে দুই কালার, দেখছো? এই যে এটা হইতে, এই যে এটা তো কাটা আছে, এই যে কাটা, এই যে ভিতরে কাটা, এই যে এটাও কাটা আছে।
আমি দেখি পাতা।
তো এই পাশে আমরা যে মন্দিরে আইছি, মন্দিরে এসে ঠাকুর এই জায়গায় এখন করে নাই, ওই বাইরে ওই জায়গায় ছিল, যে ছোট আগে মন্দির ছিল, সেখানে আর কি ঠাকুর দর্শন করছি, চার পাঁচটা মন্দির ঘুরে দেখলাম, তো অনেক ভালো লাগলো। দেখে না মন একদম শান্ত হয়ে গেছে, মানে মন্দিরে আসলে যে মন শান্ত হয়ে যায় সেটাই আর কি না। তো তার সাথে সবাই একসাথে হয়েছি, খুব ভালো লাগলো। এখন আর কি বাড়িতে চলে যাবো, আকাশ আর কি মেঘলা করে উঠছে, হয়তো বৃষ্টি নামা পারে। তো পিসির মন্দিরে কীরকম লাগছে?
ভালো ভালো লাগে।
মন্দিরটা এখন উদ্বোধন হয় না, এটা উদ্বোধন করব, সেখানে আর কি ঠাকুর এইখানে রাখা হয়েছে।
আমার এমন মন্দির দেখার শখ, খালি ওই থেকে থাকবো কত ওই যে ফুলাহানে বেরিয়ে হানে।
এটা আমাকে কাকি লাগে, এটা কাকির বাড়ি। তো কাকি আগে ভালো ছিল, হঠাৎ করে স্ট্রোক করার পরে আর কি পাও ইয়ে হয়ে গেছে, এই কারণে যে হাঁটতে পারে না।
ও তো চাইছি তো কইছি নে যে নে যে ওই যে বেরিয়ে হানে আমার গরিব যদি আমি তো যে ফুলাই রে এই যাইছি যে কয়দিন ফুলাই রইছি রেন্দে দিব করা বউ চাকরি করে, তাগো তো চাকরির টাকা ভেজাল আছে।
আরো খাইবে কাকি? দেখে থাকেন তাহলে কাকি, দেখে থাকেন। আচ্ছা
কেরোর কথা কুকথা কানে নিও না, নিজের কর্মটা মেনু আর হাজার মানুষের লক্ষ্য কথা কইব, কথা শুনবা না।
না, আচ্ছা। এত সময় যে পিসি কাকিরা ডাক পারলো, মানে যাওয়ার সময় ডাক দিছিল, ওই যে তুমি ডাক পারবান যে দাদু হ্যাঁ পড়ছে, জল ব্যাংকে ফেলছে তোমাকে নিয়ে, ওই জল ব্যাংকে ফেলছে।
দাদা ভর্তি হয়ে যেতে এই জল বলবে এই খালি মন্দির যে ধান নিয়ে তারপরে
তো এই জায়গায় কিন্তু যে পিসিটা আদর করে দেখে যে সমস্যা অনেক আদর করবানছে, তো এটা কিন্তু অনেকই ভালোবাসে। এটা হচ্ছে আমার যে দিদি ছিল, তো দিদি ভাইয়ের শ্বশুর,
ওই বড় বড় ঘর আছে,
আমাকে কত বড় বড় ঘর।
তো তার জন্য আর কি সবাই অনেক আদর করবানছে বাড়িতে যাওয়ার জন্য।
শোনো, দেখি তো ফেসবুকে বাসায় গেলে দেখি নরেন্দ্র কথা শুনস নাই।
মামা তো শুনি শুনি কে শুনি
হ্যাঁ, হাসপাতালে ভর্তি নেই 100 দিন ধরে লিভারে জল হেরেছে,
কবে? আমি এর আগে শুনছি ওই যে রঞ্জিত কাকা যায় না, রঞ্জিত কাকার কাছে আমি সবসময় আমি বাজি। আবার ভর্তি হয়েছি, এর মধ্যে ভর্তি হয়েছি।
হাসপাতালে ভর্তি এই তো 5-7 দিন ধরে। তাহলে
তাহলে ফোন করে শুনুমু, আবার ফোনে কথা কমান জানি তাকে মনে হয়
দুই চার লাখ কথা দিলাম, ভালো মন্দ হলে ভগবান জানে কি করবো।
এই কেমনে যাবে?
এই যে গাড়িতে যাবো।
গাড়ি আছে।
এই গাড়ি, গাড়ি
হ্যাঁ?
না,
এটা তো কপিলা বানু। এটা হলো কপিলা। এটা সুন্দর বউ পাইছে। পোলা কপিলা, আমরা দেখি তো ফেসবুকে, সবই দেখি।
তো ওই যে আমাদের ঘোরা শেষ, সবার সাথে দেখা করাও শেষ। এখন বাড়ির দিকে যাবো গা। তো এই রাস্তাতে মানে যে অনেক মানুষ থাকে বিকেল বেলায়, যে গাড়ি নিয়ে ঘুরতে এসে। আর ঠান্ডা, অনেক ঠান্ডা বাতাস এই জায়গাটার মধ্যে। তো দুই পাশে কিন্তু এরকম মানুষ আছে, শুধু এক সাইডে না, আমি হয়তো শুধু এক সাইডে দেখি ফেলছি। আর কোনো অনুষ্ঠান হইলে বন্ধ থাকলে তখন আরো আর কি এদিকে মানুষ বেশি হয়। তো যাই হোক, এখন তো বাড়ির দিকে যাইতেছি। আজকে আর ভিডিওটা বড় করব না, এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের পাশে থাকেন। সাথে মন্দিরটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে সবাই জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।